হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছে তোমরাও, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আমার ঘরে পেন্ট হচ্ছে, আর দেখো কোন কালারটা সবচেয়ে দারুণ লাগছে কমেন্টে বলবে কি ভাবি কোনটা ভালো লাগছে, অবশ্যই বলবে, কমেন্টে জানাবে কি কোন কালারটা ভালো লাগছে। তো আমি করেছি পিঙ্ক ছিল, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এখন করছে অরেঞ্জ কালার। রুমে পুরো রুমটাই অরেঞ্জ হবে। আর দেখেন কেমন লাগছে। এখনও হয়নি বন্ধুরা, এখন শুরু হয়েছে, আর এখন লেন্স করতে গেছে, তাই অবশ্যই আপনারাকে দেখাচ্ছি কি কেমন লাগছে কালারটা। তাই এখনও হয়নি, পুরো তারাতে হয়নি। এখন এর উপরে দুটো আর একবার আর করবে এর উপরে পেন্ট। তো এখন চান ধান করা আজকে কিছুই হয়নি বন্ধুরা, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি আজকে। অনেক কাম, অনেক কাম জাদা। আর ঘরে পেন হচ্ছে, মকান মালিক বন্ধুরা করাচ্ছে, আমরা নিজে থেকে করছি না, সেটা মকান মালিক, এখানকার যে মকান, যার মকান আছে ওই করাচ্ছে বন্ধু। আমরা তো আর কিরায়দার বন্ধু, তো কী করে যখন বলবে তখনই তো করতে হবে বলো। যখনই বলবে কি আমি করব আপনার রুম পেন্ট, তো তখনই তো আমরাকে খালি করতে হবে। সেটা ওরা আমাদের মজবুরিটা ওরা বুঝতে পারবে না কি আমরা ডিউটিওয়ালা নৌকরিওয়ালা, তো সেটা তো বুঝতে পারবে না বন্ধুরা। তার জন্যে বলে গেছে কালকে রাত্রেবেলায়। তো আমাদের দুজনের ডিউটি ছিল আজকে, তো আমি চলে এসেছি ডিউটি থেকে, আর আমার বর গেছে ডিউটিতে, ও এখনও আসেনি বন্ধু ও। আর আমি ডিউটি থেকে এলাম, তো ও গেল ডিউটিতে। আজকে রবিবার, তাও ছুটি নাই। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক জাদা কাম আছে, আর এখন শুরু হয়েছে, তো অনেকটা হয়নি এখনও। দেখেন এখনও শুরু আধা ঘন্টা খুব যত 2-3 ঘন্টা থেকে করছে বন্ধুরা, তো হতে চালু হয়ে গেছে। আর বন্ধুরা ভালো থেকো তোমরা অবশ্যই, আমিও ভালো আছি বন্ধুরা। তো বাই বাই সবাইকে, আর সবাই ভালো থেকো, বাই বাই।